আপনাকে বলছি, নিজের যত্ন নিচ্ছেন তো? নিজের জন্য একটু সময় দিচ্ছেন তো? নিজেকে নিয়ে একটু চিন্তা করছেন তো? আজ শুরু করতে চাই এই প্রশ্নগুলো দিয়ে। হ্যালো, সবাইকে স্বাগতম আমার Sarah's Quest পডকাস্টে। আমি সারা, আজ এসেছি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কিছু কথা শেয়ার করতে। আপনারা নিজেদের শরীর এবং মনের যত্ন ঠিকমতো নিচ্ছেন তো, নাকি ব্যস্ত জীবনের চাপে একেবারে ভুলেই গেছেন? আমরা সবাই জীবন যুদ্ধে এতটাই ব্যস্ত যে নিজেদের দিকে তাকানোর সময়ই পাই না। এ কারণেই আমার এই পডকাস্ট নিয়ে আসা, যেন আপনারা আপনাদের দৈনন্দিন কাজের ফাঁকে ফাঁকে আমার সাথে কিছুটা সময় কাটাতে পারেন এবং আমি যেন আপনাদেরকে আপনাদের নিজেদের যত্ন সম্পর্কে কিছুটা হলেও সচেতন করতে পারি। তো প্রসঙ্গে আসি, আজকে আমার প্রথম প্রশ্ন আপনাদের কাছে, সেটা হলো, আজ সারাদিনে আপনি নিজের যত্নের জন্য কিছু করেছেন কি? অর্থাৎ নিজের যত্নের জন্য, সেলফ কেয়ারের জন্য নিজেকে কতটুকু সময় দিয়েছেন আজকে? যদি আপনার উত্তর হয় এই ব্যস্ততার মধ্যে আবার সময় কোথায় নিজের দিকে তাকানোর, তাহলে আপনার কাছে আমার প্রশ্ন হলো, এই যে নিজেকে উপেক্ষা করে যে সংসার বা ক্যারিয়ারের পেছনে আপনি এতটা এফোর্ট দিচ্ছেন, সে সংসার বা ক্যারিয়ারের মূল চালিকা শক্তি কে? আপনি। ধরুন একটা উদাহরণের মধ্যে আমি একটু বুঝিয়ে বলার চেষ্টা করি। আপনার জীবনটাকে একটা গাড়ির সাথে তুলনা করুন। গাড়ির বডিটা হচ্ছে আপনার সংসার, ক্যারিয়ার বা উভয়। তো আপনার শখের গাড়ির মতন আপনি সেই গাড়িটার অনেক যত্ন নিচ্ছেন। এখন যত্ন বলতে আপনি যেটা করছেন সেটা হলো গাড়িটাকে আপনার পছন্দের রঙে রং করিয়েছেন, আপনি গাড়িটাকে খুব সুন্দর করে সাজালেন, খুব রং বেরঙের কুশন দিলেন, খুব চমৎকার একটা কার পারফিউম লাগালেন, অর্থাৎ আপনি সাজসজ্জা এবং দেখাতে কোনো ত্রুটি রাখলেন না। কিন্তু এই সব কিছুর মাঝে গাড়ির যে ইঞ্জিন, সেটার কথা আপনি ভুলেই গিয়েছেন, অর্থাৎ সেটা কোনো যত্ন নিচ্ছেন না। এখন আপনার শখের গাড়িটি সাজানো গোজানোর পরে আপনি ফাইনালি যেদিন গাড়িটি চালানোর জন্য স্টার্ট দিতে গেলেন, দেখলেন গাড়ি আর চলছে না, কারণ এতদিনের অযত্নে ইঞ্জিনের অবস্থা বেশ খারাপ। তাহলে এখন আপনি আমাকে বলুন, এই সাজানো গোছানো গাড়ির একটা শোপিস হিসেবে পড়ে থাকা ছাড়া আর কাজই বা কি হলো? আপনি সেই ইঞ্জিন, আপনার সংসার এবং আপনার ক্যারিয়ারের। তাহলে আপনিও কি চান যে আপনার জীবন বা ক্যারিয়ার এই গাড়িটার মতোই অচল হয়ে পড়ে থাকুক? নিশ্চয়ই না। এই কারণে আপনার নিজের প্রতি যত্নশীল হওয়া এতটা জরুরি। আপনি ভালো থাকলে আপনার সংসার, আপনার ক্যারিয়ার সবই ভালো থাকবে। এখন আমার এই কথাগুলো বলার পেছনে উদ্দেশ্য হলো আপনাদের মধ্যে self care সংক্রান্ত কিছুটা আগ্রহ তৈরি করা এবং আপনাদেরকে উদ্বুদ্ধ করা। এখন self care আসলে কি? self care হচ্ছে নিজের মানসিক, শারীরিক এবং সার্বিক সুস্থতার জন্য কিছু কার্যক্রম বা অভ্যাস গড়ে তোলা। এটা শুধুমাত্র বাইরের যত্ন নেওয়া নয় যে আপনি আসলে অনেক টায়ার্ড মেন্টালি, ফিজিক্যালি, কিন্তু আপনি জাস্ট মেকআপ করে সেটা ঢেকে ফেললেন, বিষয়টা তা না। এটা আসলে ভেতর থেকে নিজের মানসিক শারীরিক সুস্থতার জন্য যত্ন নেওয়া। নিজের যত্ন নেওয়া বলতে আপনি নিজেকে খুব ভালোবাসেন, আপনি নিজেকে গুরুত্বপূর্ণ মনে করেন এবং এই সেলফ কেয়ারের মাধ্যমে আপনি নিজেকে আরও শক্তিশালী করে গড়ে তুলতে চান। এখন আমি বুঝি যে অনেকের ক্ষেত্রে যেটা হয় যে জীবনের চাকা একভাবে চলতে চলতে self care কিভাবে করবেন সেটার শুরুটাই আসলে খুঁজে পান না। তো আপনাদের জন্য আজকে আমি ছোট্ট একটু গাইডলাইন দিতে চাই, যেন অ্যাটলিস্ট আপনারা শুরু করতে পারেন, আপনাদের মধ্যে সেই আগ্রহটুকু যেন তৈরি হয়। প্রথমেই যেটা করতে হবে, নিজের জন্য সময় বের করতে হবে। নিজের জন্য পুরো দিন থেকে অন্তত অন্তত 15 থেকে 20 মিনিট সময় বরাদ্দ করুন। এই সময়টুকুতে আপনার পছন্দের কিছু করার চেষ্টা করুন বা আপনাকে মানসিক প্রশান্তি দেয় এমন কিছু করার চেষ্টা করুন। এখন পছন্দের কাজ বলতে অবশ্যই আমি বোঝাচ্ছি না যে আপনি মোবাইল স্ক্রলিং করবেন বা সোশ্যাল মিডিয়া ব্রাউজ করবেন, <laughs> অবশ্যই সেটা না। এখন এই কাজগুলোর মধ্যে হতে পারে যেমন ধ্যান করা, বই পড়া, গান শোনা বা শুধুমাত্র নীরবতা উপভোগ করা। দ্বিতীয়ত, একটি ভালো অভ্যাস গড়ে তুলুন, যেমন হতে পারে নিয়মিত ব্যায়াম করা, পুষ্টিকর খাবার খাওয়া এবং পর্যাপ্ত ঘুম নিশ্চিত করা। এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। আমি বলছি না যে আপনাদের এই সবগুলো অভ্যাসই গড়ে তুলতে হবে একদম ইনস্ট্যান্টলি, সেটা সম্ভব না। আপনারা জাস্ট একটা অভ্যাস করে গড়ে তোলার চেষ্টা করুন। যখন আপনারা ওই একটি অভ্যাস আসলে রপ্ত করতে পারবেন এবং সেটার পজিটিভ যে পরিবর্তনগুলো সেগুলো দেখতে পারবেন, তখন আপনারা ইন্সপায়ার্ড হয়ে আরেকটি অভ্যাস ডেভেলপ করার চেষ্টা করবেন। তাই যে কোনো একটি, যদি মনে হয় যে ব্যায়াম করাটা একটু বেশি কঠিন হয়ে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনারা করতে পারেন পুষ্টিকর খাবার খাওয়ার বা পুষ্টিকর খাবারের মধ্যে যে কোনো একটা কিছু দিয়ে শুরু করতে পারেন, যেমন প্রতিদিন একটা করে ফল খাওয়া বা সবজি খাওয়া। এভাবে ছোট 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 বেবি স্টেপ নিতে পারেন। এবং 3 নম্বর যে জিনিসটা আমি আপনাদেরকে করতে বলবো সেটা হচ্ছে নিজেদের একটা স্কিন কেয়ার রুটিন গড়ে তোলা। এখন আমার যে সাবস্ক্রাইবাররা বা ফলোয়াররা আছেন তারা বলবে হ্যাঁ তারা আপু তো এই কথা বলবেনই, কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা যে শরীরের মধ্যে বসবাস করছি সে বাহ্যিক শরীরের যত্ন নেওয়ার দায়িত্ব কিন্তু আমাদেরই। আচ্ছা, আমরা কি বেঁচে থাকার জন্য খাবার খাই না? খাবারটা খাই তো আসলে আমাদের শরীর যেন শক্তি পায় এবং আমরা যেন আমাদের কার্যক্রম চালিয়ে নিতে পারি সেটার জন্য, তাই না? তো আমাদের যে স্কিন, আমাদের যে চামড়ার মধ্যে আমরা বসবাস করি, যে চামড়া বা স্কিন আমাদের শরীরের অর্গানগুলোকে এত সযত্নে আগলে রেখেছে, সেটার কি যত্ন নেওয়া উচিত না? এবং সেটা করা কিন্তু খুব কঠিন কিছু না। প্রতিদিন সকালে এবং রাতে একদম সহজ একটি স্কিন কেয়ার রুটিন অনুসরণ করুন। প্রথমে ক্লেন্সার, এরপরে ময়শ্চারাইজার এবং যদি রোদে যাওয়া হয় তাহলে সানস্ক্রিন ব্যবহার করুন। এখন চলুন সেলফ কেয়ারের পরবর্তী ধাপে যাই, সেটা হলো নিজের মানসিক যত্ন নেওয়া। আপনার নিজের অনুভূতিগুলোর প্রতি যত্নবান হন, যা আপনাকে আনন্দ দেয় সেটা করুন, নিজেকে উৎসাহিত করুন। এবং খুবই গুরুত্বপূর্ণ হলো না বলতে শিখুন। অন্যের জন্য সব সময় হ্যাঁ বলা কিন্তু নিজের জন্য না বলার সমান। নিজেকে সময় দিন এবং আপনার নিজের জন্য যা সঠিক মনে হয় সেটা করুন। আমি জানি এটা খুব সহজ অভ্যাস না অনেকের জন্য। আমার নিজের এটা রপ্ত করতে অনেক সময় লেগে গেছে। আপনারা যদি চান তাহলে কিভাবে ফাইনালি আমি কিছুটা হলেও আসলে না বলা অভ্যাস গড়ে তুলতে পেরেছি সেটাও একদিন আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এই ছোট ছোট অভ্যাসগুলো দিয়ে আপনারা কিন্তু আপনাদের self care জার্নি শুরু করতে পারেন। শুনতে খুব ছোট ছোট মনে হলেও এই ছোট ছোট অভ্যাসগুলো কিন্তু আপনার জীবনে বড় বড় প্রভাব ফেলতে পারে। অবশ্যই পজিটিভ প্রভাব, ইতিবাচক প্রভাব। নিজের যত্ন নিন, কারণ আপনি আপনার জীবনের ইঞ্জিন। আপনার শক্তি এবং আপনার সুস্বাস্থ্যের উপরেই কিন্তু আপনার জীবন নির্ভর করবে। তো এই ছিলই আমার আজকের পডকাস্ট। আমি যদিও স্কিন কেয়ার নিয়ে কথা বলি, তারপর আমার মনে হলো যে যদি সেলফ লাভই না থাকে, নিজের প্রতি ভালোবাসাই কাজ না করে, তাহলে স্কিন কেয়ারের প্রতি আগ্রহ কোথা থেকে আসবে? এ কারণে আসলে আমার প্রথম পর্ব self care নিয়েই শুরু করা। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এ সংক্রান্ত আমি আরও পডকাস্ট নিয়ে আসতে চাই সামনে। আপনারা কি জানতে চান, আপনারা কি বিষয়ে শুনতে চান, সেটা নিয়ে আমি কথা বলতে অবশ্যই খুবই আগ্রহী হব। আমাকে জানাবেন কমেন্ট সেকশনে। এবং আশা করি আপনাদেরকে আমি কিছুটা হলেও অনুপ্রাণিত করতে পেরেছি। যদি পেরে থাকি আমাকে জানাবেন কমেন্ট সেকশনে, সেটা থেকে আমি আগ্রহ পাবো। আপনাদের অনুভূতি এবং মতামত শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাহলে দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।